কথা দিচ্ছি ডায়মন্ড হারবারে 4 লাখেরও বেশি ব্যবধানে জয় হবে। আমার বিরুদ্ধে এত ইডি সিবিআই লাগিয়েছে, আমার বয়স্ক বাবা মাকেও ছাড়েনি, আমার স্ত্রীকে একাধিকবার ডেকে পাঠিয়েছে, মাথা নত করিনি। ডায়মন্ড হারবারে অভিষেক কত ভোটে জিতবেন এক প্রকার স্পষ্ট করে জানিয়েই দিলেন। বৃহস্পতিবার যাদবপুরের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষের হয়ে ভাঙড়ে একটা প্রচার সভা করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখানেই উল্লেখযোগ্য মন্তব্য করেন তিনি। অভিষেক বলেন, আমার বিরুদ্ধে এত ইডি সিবিআই লাগিয়েছে, আমার বয়স্ক বাবা মাকেও ছাড়েনি, আমার স্ত্রীকে একাধিকবার ডেকে পাঠিয়েছে, মাথা নত করিনি। আমাদের গলা কেটে দিলেও জয় বাংলা বেরোবে। 5 দফায় ভোট হয়ে গেছে, প্রত্যেকটা লোকসভা কেন্দ্রে আমি প্রচার করেছি। 5 দফার ভোটে এদের মাথা কোমর ভেঙে দিয়েছে। ষষ্ঠ দফায় মেদিনীপুর আর জঙ্গলমহল এদের হাঁটু আর পা ভাঙবে। সপ্তম দফায় তো আমরা আছি। ডায়মন্ড হারবার আর যাদবপুর, মথুরাপুর, জয়নগর 3-4 লাখ আসনের ব্যবধানে জিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের অশ্বমেধের ঘোড়া যাতে দক্ষিণ 24 পরগনায় আরও দ্রুত গতিতে ছোটে, সবাইকে এটা নিশ্চিত করতে হবে। এদের আবার বাংলা ছাড়া করব, কথা দিয়ে গেলাম। এবার শোনাবো কি বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আমার বিরুদ্ধে এত ইডি সিবিআই লাগিয়েছে, আমার বয়স্ক মা বাবাকে ছাড়েনি, আমার মার বাবার পিছনে ইডি সিবিআই লাগিয়েছে, আমার স্ত্রীকে একাধিকবার ডেকে পাঠিয়েছে। আমি মাথা নত করেছি মায়েরা, মাথা নত করেছি। এই মাটি মাথা নত করতে জানে না। আমাদের গলা কেটে দিলেও জয় বাংলা বেরোবে আর মেরুদণ্ডটা সোজা থাকবে। পঞ্চম দফায় 5 দফায় ভোট হয়ে গেছে। এই ষষ্ঠম দফার ভোট আগামী পরশু দিন, আর আপনাদের শেষ দফা সপ্তম দফায় ভোট। প্রথম 5 দফার ভোটে প্রত্যেকটা লোকসভা কেন্দ্রে আমি গেছি, প্রচার করেছি। ওই আমি আপনাদের বললাম যে এদের বিদায় আসন্ন। 5 দফার ভোটে কুচবিহার থেকে শুরু করে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, বীরভূম, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনার ব্যারাকপুর, এদের মাথা, ঘাড়, কোমর আর মাজা ভেঙে দিয়েছে। ষষ্ঠম দফায় আগামী পরশুদিন ভোট, মেদিনীপুর আর জঙ্গলমহল, এদের হাঁটু আর পাটা ভাঙবে। আর সপ্তম দফায় তো আমরা আছি, ডায়মন্ড হারবার, যাদবপুর, মথুরাপুর, জয়নগর। 3 লাখ 4 লাখ ভোটের এক একটা আসনে ব্যবধানে জিতিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের অশ্বমেধের ঘোড়া যাতে দক্ষিণ 24 পরগনায় আরও গতিতে ছোটে, আমাদের সকলকে এটা সুনিশ্চিত করতে হবে। এবং সপ্তম দফায় বিরোধীদের ঔদ্ধত্য, অহংকার আর দম্ভটা ভেঙে চূর্ণ বিচূর্ণ করে এদেরকে আবার বাংলা ছাড়া করব, আমি কথা দিয়ে গেলাম, কেউ আটকাতে পারবে না। আপনাদের যত শক্তি আছে প্রয়োগ করুন।
আপনারা ইডি, সিবিআই, টাকা পয়সা, বিচার ব্যবস্থার একাংশ, আপনারা সংবাদ মাধ্যম, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, কেন্দ্রীয় বাহিনী, আধা সামরিক বাহিনীর জওয়ান, সবাইকে কাজে লাগিয়েছেন, কিচ্ছু করতে পারেননি। তার কারণ মানুষের হৃদয়ে তৃণমূল কংগ্রেসের জোড়া ফুলটা গেঁথে রয়েছে।
একই সঙ্গে তিনি বলেন, আমি ভারতের প্রধানমন্ত্রীকে মর্যাদা সম্মান জানিয়ে বলবো, সপ্তম দফায় দক্ষিণ 24 পরগনায় একাধিকবার আসবেন। আপনি পারলে ভোজেরহাট ময়দানে মিটিংটা করবেন। বিজেপির সর্বভারতীয় নেতাদের বলবো, বুকের পাটা থাকলে এখানে মিটিং করবেন, দেখি আপনাদের কত ক্ষমতা। আমরা 34 বছরে সিপিএমকে বাংলা ছাড়া করেছি, আর আপনি ভাবছেন ধমকে চমকে বাংলা দখল করবেন। আমি বলছি লিখে রাখুন, এদের বিদায় আসন্ন। আমরা ইস্তেহারে বলেছি, বাংলায় যেভাবে 2 কোটি 12 লক্ষ মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছি, সেই মতো দেশের 50 কোটি মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার দেব। আর কি বললেন অভিষেক, এবার সেটাও শোনাবো।
আমি ভারতবর্ষের প্রধানমন্ত্রী সহ তার প্রতি পূর্ণ মর্যাদা, সমর্থন, সমর্থন মানে তার বয়সের প্রতি আমার মর্যাদা জানিয়ে, আমার সম্মান জানিয়ে আমি বলবো যে আপনি তো সপ্তম দফার আগে একাধিকবার আসবেন দক্ষিণ 24 পরগনা জেলায়, আপনি পারলেই ভজেরহাট ময়দানে মিটিংটা করবেন। আজকে যেখানে আমরা করলাম, আপনি এই ফুটবল গ্রাউন্ডে মিটিংটা করবেন, বা বিজেপির যে কোনো সর্বভারতীয় নেতা, আমি বলবো যদি বুকের পাটা থাকে এখানে মিটিংটা করে দিয়ে যাবেন, দেখি আপনাদের কত ক্ষমতা। আর যা আজকে জনসমাবেশ হয়েছে, এখানে সংবাদ মাধ্যমের ভাইদের বলবো আমার ছবিটা না দেখিয়ে আজকে মানুষের ছবিটা দেখাও, আর এই ছবিটা বিজেপির সবাই চালান, দেখি মানুষ কার সাথে আছে, কার সাথে আছে বুঝে নেব। আমরা 34 বছরের সিপিএমকে বাংলা ছাড়া করেছি, মমতা বন্দ্যোপাধ্যায় মাথা নত করেনি। আর আপনি ভাবছেন ধমকে চমকে আপনি বাংলা দখল করবেন। আমি বলছি মায়েরা, এদের বিদায় আসন্ন, আপনি লিখে রাখুন। আর আমরা আমাদের ইস্তাহার পত্রে বলেছি যে আগামী 4 তারিখ ফল বেরোনোর পরে দেশে আমাদের সরকার তৈরি হবে, সেখানে নির্ণায়ক ভূমিকা পালন করবে বাংলা এবং তৃণমূল কংগ্রেস। তার সাথে সাথে আমরা বাংলার 2 কোটি 12 লক্ষ মহিলাকে যেভাবে লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছি, আমরা ভারতবর্ষের 50 কোটি মহিলাকে লক্ষ্মীর ভাণ্ডার দেব। আমরা আমাদের ইস্তাহার পত্রে লিখেছি, আমরা লিখেছি যে দারিদ্র সীমার নিচে বিপিএল তালিকাভুক্ত যে পরিবারগুলো রয়েছে তাদের প্রত্যেককে বছরে 10টা করে বিনামূল্যে গ্যাসের সিলিন্ডার আমাদের সরকার দেবে, কেন্দ্রের সরকার দেবে। আমরা লিখেছি। আর আমি বলবো কোনো বিজেপির নেতা যদি সভা করতে আসে, আজকে 23 তারিখ, কত তারিখ? 23 তারিখ, এখনো প্রচারের 7 দিন আছে।
7 দিন আছে তো, 31শে মাস 1 তারিখ ভোট, প্রচারের শেষ দিন 30 তারিখ। আমি বলবো দক্ষিণ 24 পরগনার যে কটা ব্লক টাউন রয়েছে আপনি ঠিক করুন, আপনি মঞ্চ বাঁধুন, একদিকে আপনার দেশের সর্বভারতীয় নেতাকে পাঠান আর একদিকে আমি থাকবো। 10 বছর দক্ষিণ 24 পরগনা জেলার জন্য আমাদের সরকার কি করেছে আর 10 বছর আপনার মোদিজির সরকার কি করেছে। আপনি রিপোর্ট কার্ড নিয়ে আসুন, আপনার যদি বুকের পাটা থাকে আর এক বাপের বেটা হন, দেখি কত ক্ষমতা।
অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে কথা দিচ্ছি, ডায়মন্ড হারবারে 4 লাখেরও বেশি ব্যবধানে জয় হবে। 5 দফা হয়ে গিয়েছে, বাকি আর মাত্র 2 দফা। আর শেষ 2 দফার আগে আক্রমণের ঝাঁঝ ক্রমশ বাড়ছে। তিনি বলছেন যে ডায়মন্ড হারবারে 4 লাখেরও বেশি ব্যবধানে জয় হবে এবং তিনি আরও বলছেন, আমার বিরুদ্ধে এত ইডি সিবিআই লাগিয়েছে, আমার বয়স্ক বাবা মাকেও ছাড়েনি, আমার স্ত্রীকে একাধিকবার ডেকে পাঠিয়েছে, মাথা নত করিনি। ডায়মন্ড হারবারে অভিষেক কত ভোটে জিতবেন একেবারে স্পষ্ট করে জানিয়ে দিলেন। আর কি বললেন তিনি এদিন যাদবপুরে তৃণমূল প্রার্থী সায়নী ঘোষের সমর্থনে, শোনাবো।
আমার বিরুদ্ধে এত ইডি সিবিআই লাগিয়েছে, আমার বয়স্ক মা বাবাকে ছাড়েনি, আমার মার বাবার পিছনে ইডি সিবিআই লাগিয়েছে, আমার স্ত্রীকে একাধিকবার ডেকে পাঠিয়েছে। আমি মাথা নত করেছি মায়েরা, মাথা নত করেছি। এই মাটি মাথা নত করতে জানে না। আমাদের গলা কেটে দিলেও জয় বাংলা বেরোবে আর মেরুদণ্ডটা সোজা থাকবে। পঞ্চম দফায় 5 দফায় ভোট হয়ে গেছে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল।